এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো Venom blockchain wallet তোমরা কীভাবে ইনস্টল করবো। তোমরা প্লে স্টোরে এসে Venom লিখে সার্চ করলে এই যে এই লোগো সম্মিলিত যে ওয়ালেটটা দেখতে হবে, এটাই কিন্তু ইনস্টল করতে হবে, অন্য কোনো কিছু না। আমি তোমাদের দেখাচ্ছি, এই যে Venom যেটা আছে ব্লকচেন ওয়ালেট, এটা ইনস্টল করবা। ইনস্টল করে অ্যাকাউন্ট করতে সর্বোচ্চ দুই মিনিট লাগবে। তোমরা ডট কয়েনে সাধারণত ভেনমে তারা পেমেন্ট দিচ্ছে, তো অবশ্যই তোমরা অ্যাকাউন্ট কীভাবে করবা বিস্তারিত এই ভিডিওতে তোমাদের দেখাবো। প্রথমে তোমরা এটা অ্যাপটা ইনস্টল করবা, আর অবশ্যই আবার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিওর কমেন্টেও দেওয়া থাকবে। তো আমরা ফার্স্টে ইনস্টল করে নিই অ্যাপটা। অ্যাপটা ইনস্টল হওয়ার পর তোমরা ওপেন অপশনে ক্লিক করবা। আর সব ওয়ালেটের মতো এটাও খুবই ইজি, তোমরা খুব মানে খুবই ইজি ওয়ালেট ক্রিয়েট করা, একদম কোনো হার্ড কিছু না, তোমরা সবাই পারবা আশা করি। তারপর তোমরা ক্রিয়েট নিউ ওয়ালেট এই অপশনে ক্লিক করবা। করার পর এই যে সিলেক্ট আছে না, এই নিচে সিলেক্ট, এই সিলেক্ট অপশনে ক্লিক করবা। এখানে তোমাদেরকে অনেকগুলো প্রেস বা কি দেখাবে বারো সংখ্যার, এটা এখন জানি না এখানে ডিসপ্লেতে অন্ধকার দেখাচ্ছে কিনা, আমি ভিডিও মেক করতেছি। তো তোমরা করবা কি, সেই কিগুলা নোট করে নিবা। প্রথমে তোমরা করবা কি, এই কিগুলো কোথাও লিখে নিবা খাতা কলমে, অথবা অথবা অন্য কোনো মোবাইল দিয়ে তোমরা এটা ছবি তুলে নিবা। আর অবশ্যই মনে রাখবা এটাই কিন্তু তোমার মেন, কখনো কোনো অ্যাকাউন্টের সমস্যা হলে এই কি দিয়ে অ্যাকাউন্ট রিকভারি করতে পারবা। যদি এগুলো ভুলে যাও, হারায় যাও, অ্যাকাউন্টে ডলার থাকলে কখনোই কিন্তু আর সেই ডলার বের করা যাবে না। তাই অন্তত কিগুলা লিখে নিবা বা লিখে রাখবা অবশ্যই। আমি এটা স্ক্রিনশটও এখানে নিতে দিচ্ছে না। তো তোমরা এই যে প্রথম যে অপশনটা পাবা, আমি মার্ক করে দিচ্ছি, এই অপশনে তোমরা ক্লিক করবা। এটাতে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমাদেরকে যে বারোটা কি দেখাইছে এখানে এরা, যে প্রথম যে বারোটা কি আছে সেটার মধ্যে যে কোনো চারটা এখানে লিখতে বলবে। সেখানে দুই নম্বর, সাত নম্বর, নয় নম্বর এবং দশ নম্বর আমাকে দেখাচ্ছে। তো তোমাদের ওইখানে তোমাদের যেগুলো দেখাবে সেগুলো তোমরা ওই যে বললাম না যে বারোটা কি ছবি তুলে নিবা বা লিখে রাখবা, ওইটা প্রথমে তোমরা এখানে দেখে দেখে লিখবা, যেটা যেটা সেটা সবগুলো লিখে নিবা। তোমাদের কি বা ওয়ার্ডগুলো লেখা শেষ হলে তোমরা কনফার্ম অপশন পাবা নিচে, এই কনফার্মে ক্লিক করবা। করার পর তোমরা তোমাদের মন মতো এখানে পাসওয়ার্ডটা নিবা। পাসওয়ার্ড তোমরা তোমাদের মন মতো দিবা, যার যেটা ইচ্ছা তোমরা দিবা। সর্বনিম্ন আট সংখ্যার পাসওয়ার্ড হতে পারবে এবং প্রথম ওয়ার্ডটা একটু বড় হাতের দিবা, তারপরে তোমাদের ইচ্ছা মতো দিবা। তো এখানে আমি আমার মতো, তোমরা এই অপশনটা পাবা, আমি আমার মতো পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। এইখানে উপরের অংশ যে পাসওয়ার্ড, নিচের অংশ সেম পাসওয়ার্ড দিবা। দেওয়ার পর কনফার্ম অপশন পাবা, তোমরা এই কনফার্ম অপশনে ক্লিক করবা। এখানেও স্ক্রিনশট নিতে দিচ্ছে না। তারপর কনফার্মে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা অপশন আসবে, কংগ্রাচুলেশন। এখানে let's try, let's try অপশনে ক্লিক করবা। করার পর হাতের ফিঙ্গার চাবে, তোমরা তোমাদের হাতের ফিঙ্গারটা দিবা। তোমাদের যাদের ফোনে মানে ফিঙ্গারটা দেওয়া আছে, ফিঙ্গারটা দেওয়ার পর এখানে তোমাদের একটা জিমেল সিলেক্ট করতে বলবে, তোমাদের ফোনের যে কোনো একটা জিমেল। তো তোমরা তোমাদের মতো করে জিমেল দিও, আমি আমার মতো করে একটা জিমেল এখানে সিলেক্ট করলাম। তো তোমাদের ফোনে থাকে যে কোনো একটা জিমেল তোমরা এখানে সিলেক্ট করে নিবা। সিলেক্ট করে নেওয়ার পর একটু লোড নেবে, নেওয়ার পর যেখানে যেখানে কনফার্মেশন চাবে তোমরা সবগুলো কনফার্মেশন দিয়ে নিবা। এবারে যে কন্টিনিউ কন্টিনিউ চাবে, কন্টিনিউটা দিয়ে নিবা।
সম্ভবত এই জিমেলও তোমাদের এটা ব্যাকআপ হয়ে থাকবে, ভবিষ্যতে কোনো সমস্যা হলে জিমেলের মাধ্যমে তোমরা ব্যাকআপটা করে নিতে পারবা। এখানে একটা অপশন পাবে, এটা টিক মার্ক করে নিবা, এটা টিক মার্ক করে নিবা প্রথমটা। তারপর নিচে চলে আসবে, আসার পর কন্টিনিউ ক্লিক করবা। কন্টিনিউ ক্লিক করার পর তোমাদের অ্যাকাউন্ট এখানে ওপেন হয়ে যাবে, আর কোনো প্যারা থাকবে না। জাস্ট এভাবে তোমরা তোমাদের অ্যাকাউন্টটা মাত্র কয়েক মিনিটের মধ্যে ওপেন করে নিতে পারবা। এখানে আর কিচ্ছু করতে হবে না, তোমরা এরকমভাবে তোমাদের অ্যাকাউন্ট ওপেন করে নিবা। এখানে দেখো অ্যাকাউন্ট ওয়ান এবং অ্যাড্রেস দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের এখানে অ্যাড্রেস দেখাবে, অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, সব কিছু হয়ে গেছে। আর ভেনমও অন্য অ্যাড্রেসের মতোই, আর কিচ্ছু করতে হবে না। এভাবেই তোমরা তোমাদের ওয়ালেটটা মানে ইজিলি ক্রিয়েট করে নাও। আর অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্লাস ভিডিও কমেন্টেও দেওয়া থাকবে। আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।